ওই গাছটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
একটা রুম খালি দেবেন আপনি, একটা রুম খালি দেবেন, ফাইন বুদ্ধি দেখে।
এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা মানে আপনারা জানেন ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ এবং নতুন নতুন ব্যবসায়ীদের পাশে থাকে ভাইয়ারা সবসময়। ভাইয়ারা নতুন নতুন গজ কাপড় কম দামে কিন্তু দিয়ে থাকে। দেখেন আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আমরা এখানে আজকে তো সবই উড়ে ধরে কালেকশন দেখাচ্ছি, কোনটা কখন দিচ্ছি মনে থাকিচ্ছে না। দেখেন এখানে দেখেন, এগুলো সব উড়ে ধরে কালেকশন, দেড়শো টাকা গজ, জেনে নেবেন দেড়শো।
একদমই
এখানে নেটের কিছু কালেকশন, গর্জিয়াস কিছু কাপড় আছে।
যেটাই নেবেন দেড়শো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
প্রথমে দেখাচ্ছি আপনি অ্যাশ, প্রথমে দেখাচ্ছি অ্যাশ কাপড় একটা, সাড়ে তিন হাত বহর, এগুলো সাড়ে তিন হাত বহর।
এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন,
কম দামে সেরা মানের কালেকশন।
এই যে
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে, পুরাটা জুড়ে খুবই ইউনিক, বিশাল অফারে।
পুরোটাই এটা কিন্তু অনেক দামি একটা কাপড়, কিন্তু আমরা দিচ্ছি বিশাল অফারে। অফার মানে অনলি দেড়শো টাকা গজ, একশো পঞ্চাশ টাকা গজ।
যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একশো পঞ্চাশ টাকা গজের এই গর্জিয়াস গজ কাপড় নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। ভাইয়া বহরও মনে হয় বেশি এগুলোর, তিন হাত সাড়ে তিন হাত।
বহর তিন হাত, সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত বহর।
দেখেন কাপড় কোয়ালিটি এবং কাপড়ের ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
জি, এই যে এই কালারটা দেখেন, ডেলিভারি চার্জও লাগবে না।
যারা একবার আমাদের কাছ থেকে কাপড় নিয়েছেন তাদের কোনো ডেলিভারি চার্জ পারার লাগে না, শুধু অর্ডার করলে হবে।
মানে যারা রেগুলার ভাইয়াদের কাছ থেকে যারা নিয়মিত কালেকশন নেন তারা শুধু অর্ডার করলেই হবে।
যারা রেগুলার।
কম দামে সেরা মানের এই গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
আমাদের ভিডিওতে যেগুলো কাপড় আমরা বিক্রি করি এগুলো মূলত আমরা মনে করেন অফারে বিক্রি করি, বুঝতে পারছেন না?
দেখেন এগুলো উঠবে না, আপনারা খুবই কমে দেন ভাইয়া, এই কারণে ব্যবসায়ীদের জন্য এটা একটা ভালো ফিক্সড প্রাইস।
হ্যাঁ, অফারে বিক্রি করি, আমাদের দাম দর করবেন না কেউ, এটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ফিক্সড প্রাইস।
এই যে এটা কালার আছে দেখেন, এগুলো অল্প করে আছে, হ্যাঁ, এই কারণে দামটা এত কম,
এই জন্য এগুলো এগুলো দামি কাপড়ই কিন্তু দুই দেড়শো টাকার ভিতরে দিয়ে দিলাম।
মানে এগুলো কম প্রাইজে এই কারণে আজকে দিয়ে দিল ভাইয়ারা। যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পুরোটা কাপড়
এগুলোর সাথে ম্যাচিং ফলস পাবেন, ওড়না পাবেন, ভাইয়াদের এখান থেকে সব পাবেন।
সব কিছু আছে। এই পাশের ওনার, এই যে এই পাশে আমাদের কাছে ওড়না আছে, ফলসের কাপড় আছে, সমস্যা নেই।
দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের এই গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন খুবই কম দামে, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন।
অনলি দেড়শো টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, একশো পঞ্চাশ টাকা কাপড়ের গজ। এত এত গর্জিয়াস গজ কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কাপড়ই খুবই সুন্দর এবং প্রত্যেকটা কাপড়ই কিন্তু খুবই গর্জিয়াস।
এগুলো দিয়ে আপনি মনে করেন যে দুই গজ চার গিরা কাপড় এলে জামা হবে, নিচের পাটটা হাতে পড়বে।
দেখেন জামা হয়ে যাবে না, একদম গর্জিয়াস। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
হয়।